কোশ্চেন নাম্বার ইলেভেন, তেইশটি পর্যবেক্ষণের গড় হলো ছত্রিশ, প্রথম বারোটির গড় হলো বত্রিশ এবং শেষ বারোটির গড় হলো উনচল্লিশ। তাহলে আমাদের বারোতম যে পর্যবেক্ষণ সেটার মান বার করতে বলেছে। তো এই অঙ্কগুলোর একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে যে তেইশটি যে পর্যবেক্ষণ তার গড় হচ্ছে ছত্রিশ দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা টোটাল গড় পাবো। সেটাকে মাইনাস করতে হবে কার থেকে? এখানে দেখো বারোটির প্রথম বারোটির গড় দেওয়া আছে বত্রিশ এবং শেষ বারোটির গড় দেওয়া আছে আমাদের উনচল্লিশ। তাহলে প্রথম বারোটির টোটাল এবং শেষ বারোটির যদি টোটাল করি তাহলে এখান থেকে আমরা টোটাল চব্বিশটি নাম্বারের যোগফল পাবো। কিন্তু আমাদের বার কর টোটাল নাম্বার ছিল আমাদের কত? তেইশটি। তাহলে এই চব্বিশটি থেকে যদি তেইশটির মোট যে সমষ্টিটা হবে সেটা যদি মাইনাস করি তাহলে আমরা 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 বারোতম যে পর্যবেক্ষণ সেটা পেয়ে যাব। তাহলে আমরা বার করব প্রথমে শেষ এবং প্রথম যে বারোটি সংখ্যা, অর্থাৎ টোটাল আমাদের যে দ্বিতীয় ক্ষেত্রে চব্বিশটি সংখ্যার যে আমাদের অ্যাভারেজটা দেওয়া আছে সেখান থেকে আমরা চব্বিশটি সংখ্যার সমষ্টিটা বার করব। তাহলে প্রথম যে বারোটি পর্যবেক্ষণের গড় বত্রিশ, তাহলে বারোটি পর্যবেক্ষণের গড় এখানে আমরা পাবো বারো গুণিত বত্রিশ, শেষ বারোটির পাবো বারো গুণিত উনচল্লিশ। তাহলে এইটা হচ্ছে আমরা চব্বিশটা নাম্বারের সমষ্টি পেলাম। তার থেকে মাইনাস করব কি আমরা তেইশটি নাম্বারের সমষ্টি, তাহলে তেইশ মাল্টিপ্লাইড বাই ছত্রিশ, এতটুকু বোঝা গেছে। এবার দেখো প্রথম যে চার দুটি সংখ্যা পেয়েছি সেখান থেকে যদি আমরা উভয় দিক থেকে বারো কমন নিই তাহলে এখানে থাকবে বত্রিশ প্লাস উনচল্লিশ মাইনাস তেইশ মাল্টিপ্লাইড বাই ছত্রিশ। এবার এখানে দেখো বারো আর এখানে হবে যোগ করলে হবে একাত্তর মাইনাস তেইশ মাল্টিপ্লাইড বাই ছত্রিশ। এবার এইটা তোমরা গুণ করে করে দিতে পারো। তো এখানে আমরা কি করবো দেখো, আবার যদি আমরা উভয় দিক থেকে বারো কমন নিই তাহলে এখানে কত পড়ে থাকে? এখানে থাকবে একাত্তর আর ছত্রিশের মধ্যে বারো লুকিয়ে ছিল, তাহলে হচ্ছে তেইশ মাল্টিপ্লাইড বাই তিন। তাহলে এখানে আমরা পেলাম কত? বারো মাল্টিপ্লাইড বাই একাত্তর মাইনাস তেইশ ইন্টু যদি তিন করি তাহলে এখানে আমরা পাই ঊনসত্তর। তাহলে ঊনসত্তর একাত্তর থেকে ঊনসত্তর মাইনাস করলে এটা পাই আমরা তিন, তাহলে বারোর সাথে তিন গুণ করলে এটা আমরা পাবো কত? ছত্রিশ। এইটা হচ্ছে আমাদের বারোতম সংখ্যাটি অর্থাৎ পর্যবেক্ষণটি, যেটা আমাদের ও এইটা তো সরি একাত্তর থেকে ঊনসত্তর মাইনাস করলে এটা হবে দুই, তাহলে বারো গুণিত দুই যদি করি তাহলে এটা আমাদের চব্বিশ, অর্থাৎ চব্বিশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।